নতুন একটি রেসিপির সাথে my home কিচেনে সবাইকে স্বাগত। আমরা সকলেই প্রায় সারা বছরই পাকা টমেটো দিয়ে ডাল রান্না করে থাকি, তাই আমাদের আজকের রেসিপি হলো কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল। একদম কম সময়ে খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি কাঁচা টমেটো দিয়ে পাতলা মুসুরির ডাল। রান্নার জন্য নিয়ে নেব হাফ কাপ মতো মুসুরির ডাল। ডালগুলোকে কয়েকবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা টমেটো। টমেটো দুটোকে স্লাইস করে কেটে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব মুসুরির ডাল। দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখন জলের পরিমাণ একটু কম দিলাম। ডাল ভালো মতো সেদ্ধ করে নিয়ে তারপরে আমি জল দেব। দিয়ে দিলাম কাঁচা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দেব দু চা চামচ নুন আর দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। সময় কম থাকলে আমরা বেশিরভাগ সময় কিন্তু প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিই। একইভাবে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিলে হবে। ডাল কিন্তু ফুটে উঠেছে। এবারে ডালের উপরের যে ফেনা সেগুলোকে অল্প অল্প করে তুলে নেব। এবারে লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে ডাল আর টমেটো ভালো করে সেদ্ধ করে নেব। আমি ঢাকনাটা একটু ফাঁকা করে রেখে দিলাম। পুরো ঢেকে দিলে কিন্তু ডাল উতলে পড়বে। ডাল প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবারে ডাল একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা টমেটোগুলো কিন্তু ডালের সাথে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। কাঁচা টমেটো কিন্তু একটু বেশি শক্ত হয়, সহজে কিন্তু সেদ্ধ হতে চায় না। তাই আমি ফোড়নে টমেটো না দিয়ে ডালের সাথেই টমেটো ভালো করে সেদ্ধ করে নিলাম। এইভাবে শুরুতেই ডাল সেদ্ধ করার সময় টমেটো সেদ্ধ করে নিয়ে ডাল রান্না করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, অল্প গোটা গোটা রেখেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদ ভালো করে মিশিয়ে নেব। আমার বানানো ডালের আরও অনেক রেসিপি আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নেবেন। এবারে ডাল একটা অন্য পাত্রে নামিয়ে নেব।
কড়াই ভালো করে ধুয়ে নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে দিয়ে দেব এক চামচ কালো সর্ষে। সর্ষে ভাজা হয়ে আসলে একটা হাতা দিয়ে ডলে ডলে ভেঙে দেব। সর্ষে এরকম করে ভেঙে দিলে ডালের টেস্ট আর ফ্লেভার খুব ভালো আসে। এবারে অল্প অল্প করে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। ডাল ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। ডাল ফুটে উঠেছে। এবার এক মিনিট মতো লো টু মিডিয়াম হিটে ডাল ভালো করে ফুটিয়ে নেব। আর এই সময় নুনের পরিমাণও চেক করে নিতে হবে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ডালের সাথে ধনেপাতা মিশিয়ে নিয়ে ডাল কিন্তু আর ফোটাবো না। তাহলে রেডি আমাদের আজকের রেসিপি কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার এইভাবে ডাল বানিয়ে দেখবেন। আর সাথে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।